নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। বন্ধুরা, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আপনারা সকলে জানেন নিয়ম বদল হয়েছে, জারি হয়েছে সেমিস্টার পদ্ধতি। কবে উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রথম সেমিস্টার, চলুন জেনে নিন কি জানানো হয়েছে এই মুহূর্তে শিক্ষা পর্ষদ থেকে। তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। অবশেষে খুলে গিয়েছে স্কুল, চলছে প্রথম সেমিস্টারের পড়াশোনা। দু হাজার চব্বিশ সালে প্রথমবার উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের নতুন কারিকুলাম সিলেবাসে পরীক্ষা দেবে ছাত্রছাত্রীরা। ছাত্রছাত্রীরা আগে থেকে পরীক্ষার তারিখ ও সময় জানা থাকলেও প্রস্তুতি নিতে সুবিধা হবে। বন্ধুরা, এখন সিলেবাসের চাপে যেহেতু বই দিতে এবং পড়াশোনা শুরু করতে দেরি হয়েছে, তাহলে কি পরীক্ষা পেছতে পারে? কিন্তু বন্ধুরা, এরকম এখন কিছুই জানানো হয়নি। একাদশ শ্রেণী প্রথম সেমিস্টারের পরীক্ষা হবে জানানো হয়েছে আনুমানিক তারিখ। নোটিশ অনুযায়ী সেপ্টেম্বর মাসেই পরীক্ষা হবে। পরবর্তী একাডেমিক ক্যালেন্ডার প্রকাশিত হয়, যেখানে রেজিস্ট্রেশন থেকে পরীক্ষা সংক্রান্ত সমস্ত কিছুর বিস্তারিত তারিখ দেওয়া আছে। বন্ধুরা, উচ্চ মাধ্যমিক পরীক্ষার সেমিস্টার পরীক্ষা হবে তেরো নয় দু হাজার চব্বিশ থেকে শুরু করে তিরিশ নয় দু হাজার চব্বিশ, অর্থাৎ সেপ্টেম্বর মাসে। পরীক্ষার ধরন হবে এমসিকিউ টাইপ, ও এম আর সিটে দিতে হবে। পরীক্ষার সেন্টার পড়বে বন্ধুরা নিজেদের হোম সেন্টারে, অর্থাৎ নিজেদের স্কুলে। তাহলে বন্ধুরা বুঝতে পারছেন, তেরোই সেপ্টেম্বর থেকে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত উচ্চ মাধ্যমিক প্রথম সেমিস্টারের পরীক্ষা। ছাত্রছাত্রীদের হাতে আর মাত্র তিন মাস। পরীক্ষার এর জন্য তোড়জোড় প্রস্তুতিও চলছে, এই জন্য বিশেষ করে ক্লাস নেওয়া হচ্ছে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রথম সেমিস্টার অর্থাৎ একাদশ শ্রেণীর পরীক্ষা কবে, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত চলবে, সমস্ত কিছু জানিয়ে দিয়েছে পর্ষদ। এই ছিল বন্ধুরা আজকে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় আপডেট। ধন্যবাদ।